এসো আমরা কিছু নতুন শিখি। দেখো তেইশ হাজার নিয়োগ বাতিল করলো হাইকোর্ট এবং দেখো এই রিসেন্টলি খবর রয়েছে, একদম পুরোপুরি রিসেন্টলি। আর এর উপর আমি কয়েকটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কি কি ঘটনা হয়েছে, কিভাবে দুর্নীতি হয়েছে, সমস্ত কিছু শেয়ার করেছিলাম। এবার দেখো কাদের কাদের চাকরি বাদ গেছে এবং বাদের পর কারা কারা চান্স পাচ্ছে, এবার শুনে নাও সমস্ত ডিটেলসে কোর্টে কি হয়েছে আজকে। এই রিসেন্টলি খবর কিন্তু, দেখো ভিডিও আপলোড হতে একটু দেরি হতে পারে, বাট একদম রিসেন্টলি খবর রয়েছে। মোট দুশো একাশিটা পাতার রায় রয়েছে। দেখো আমার মোবাইলে লেখা রয়েছে, আমি পড়ে শুনিয়ে দিচ্ছি কাদের কাদের লাভ হবে, তোমরা সমস্ত কিছু ইনফরমেশন পেয়ে যাবা। মোট দুশো একাশিটা পাতার রায় রায় রয়েছে। চার সপ্তাহের মধ্যে যারা যারা বেতন নিয়েছে তাদের সবাইকে টাকা ফেরত দিতে হবে সুদ সমেত। ভাবো কতটা স্টেটমেন্ট। তারপরের লাইন বলছি, সমস্ত নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করা হয়েছে, সমস্ত নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করেছে, এমন নাই, ঠিক না, সমস্তটাকে। আগামী পনেরো দিনের মধ্যে এসএসসির নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হবে। আর চব্বিশ হাজার চব্বিশ হাজার ছশো চল্লিশ ভ্যাকেন্সির জন্য যাতে সবাই আবেদন করতে পারে, সবাই আবেদন করতে পারবা, সেই জন্য বলছি সবাই দেখো এই ভিডিওটা, ঠিক না, আবেদন করতে পারবে। সবার ওমার সিট আপলোড করবে কিছুদিনের মধ্যেই, সবাই মানে ওমার সিটটা আপলোড করবে কিছুদিনের মধ্যেই, কিন্তু ভোট পূর্বে শেষ হয়ে গেলে নতুন বিজ্ঞপ্তি এসএসসি প্রকাশ করবে। অতিরিক্ত অতিরিক্ত যে নিউমেরিক্যাল পোস্ট নিয়োগ করা হয়েছে সেটাও বাদ দেওয়া গেল, নিউমেরিক্যাল যে পোস্ট ছিল সেটাকে বাদ দেওয়া হয়েছে। দেখো এখানে মেন পয়েন্টটা কি বলেছে, প্রত্যেকের স্ক্যান কপি দেওয়ার পর সেখানে থেকে আবার নিয়োগ হবে, অর্থাৎ যারা ও মার্কশিট করেনি তারাও বাদ হয়েছে। শুধুমাত্র সোমা দাস নামের মেয়েটির চাকরি থাকলো, স্পেশালি গ্র্যান্টেড করেছে। তো এটা ছিল পুরো কলকাতার হাইকোর্টের দুশো একাশিটা পেজের রায় ছিল, বাট মেন মেন পয়েন্টগুলো যেগুলো ছিল সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগেও আমি ভিডিও তৈরি করেছিলাম তোমাদের সাথে, কিন্তু আমাদেরও বিশ্বাস ছিল না কি এরকম হতে পারে, কি এত বড় নিয়োগ একেবারে বাদ যেতে পারে। তো সত্যি সত্যি হাইকোর্ট নিজের পাওয়ার দেখালো। যখনই যখনই মানুষ হাইকোর্টের ওপর সন্দেহ তুলে, হাইকোর্ট এরকমই রায় দেয়, কিন্তু একদম খাতারনাক রায় দেয়, কি একেবারে বাতিল করে দেয়। গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম দু হাজার ষোলোর একদম পুরোপুরিকে বাতিল করে দিয়েছে। দেখো পুরো প্যানেলকে বাতিল করে দিল হাইকোর্ট, ঠিক না? এটাই ছিল আজকের খবর। তো তোমাদের কি রায় রয়েছে নিচে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবো আজকে। Thank you, এখানেই থাকলো আজকের video. Thank you watching for my video. দেখা হবে পরবর্তী ভিডিওতে।